আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে বৃদ্ধাশ্রম, আপনাদেরকে দেখাবো।
চালু হয়নি এখন এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনারা এই জায়গায় কত বছর আছেন?
আমরা 2-3 বছর হলাম, আরো বেশি বেশি সময় আছে।
2-3 বছর।
এদের মানুষ 10-12 বছর থেকে আছে, আরও আছে সব। কারো 3 বছর, কারো 4 বছর, কারো 1 বছর হয়নি, কারো 3 মাস হয়নি, এরকম আছে।
আসেন জায়গা আমরা দেখি, দেখি আপনার এই জায়গা।
হ্যাঁ যান যান, দেখতে এখন দুটি চেয়ার দিন বসেন।
এই জায়গায় আপনারা থাকেন?
হ্যাঁ, এই যে আমাদের থাকা জায়গা।
না, ভালোই।
ওই ঘরে আপনার স্বামী স্ত্রী থাকতে পারি ঘরে, স্বামী স্ত্রী থাকার জন্যই ঘর।
এটা স্বামী স্ত্রী,
হ্যাঁ, স্বামী স্ত্রী থাকার জন্য।
ভালো।
আসসালামু আলাইকুম।
এটা টয়লেট, ওয়াশরুম।
হ্যাঁ
হ্যাঁ,
আপনারা পুরুষ মানুষ কতজন আছেন?
হ্যাঁ, না না, সরকারি না, মালিকানা,
না না মালিকানা।
মালিকানা
পুঙ্গুর মালিকের, পুঙ্গুর মালিকের এটা।
হ্যাঁ, লিজে চালায়, লিজে।
পঙ্গুর মালিকে এটা চালায়
হ্যাঁ, এটা পুঙ্গুর মালিকের।
হ্যাঁ,
ওখান থেকে এখন এই যে আমার খাবার আসছে, প্রতিদিন 3 বার খাবার দিয়ে যায়। আমার রান্নায় এক জায়গাতে হয়।
আসল মালিক যারা এলে করে থেকে গেছে, তারা দুই ভাই মৃত্যু, ছোট ভাই চালায়।
দেখেন, ভালো করে দেখেন।
ভালো করে তুলো।
না, ভালো জায়গা করে দিছে,
বাসা কোথায় বাবা?
অসল হয়ে গেছে বাবা,
ভালোই করে দিছে।
কোন জায়গায়?
আরো বড় বাদ গেছে, আরো বড় আমার কোন তালগড়ে কোনা হয়ে গেছে, ওটি লোক আছে। হ্যাঁ, আমার বাড়ি বাঘ বাড়া ওটা তালগড়ে কোনা বাড়ি।
আপনার বাসা?
হ্যাঁ, আমার বাসা তালগড়ে কোনা বাড়ি, ওটা বাঘ বাড়া।
আপনার বাসায় কে কে আছিল সে?
আমার বাসায় বাসা বাবা কথা কয় না বাবা, বেটারা আছে, লাঠিরা আছে, ওগুলো এক ভাগ আছে, ওগুলো থেকে কাম নাই বাবা, দেখে না।
হ্যাঁ, কেউ দেখে না?
না, আমার জায়গাও নাই, বাড়িও নাই।
আপনাকে যা গেলে রেখে দিয়ে গেছে কি?
আমার এক পাড়া সমাজ এক ভাইকে দুঃখ দেখে আমার খেয়ে গেছে।
এটি ভালোই আছেন।
এটা আসি আল্লাহ ভালো আছে বাবা, পয়সা করি পাইনি, চলাফেরা হয়তো দুটো এক কিছু খাবো, এই সমস্যা, কিছু সমস্যা।
হ্যাঁ, এটি এমনি ভালোই পরিবেশ দেখেছি। এমনি
খাওয়া দাওয়া কাপড়
হ্যাঁ, সব দেয়।
খাওয়া দাওয়া,
সব দেয়।
হ্যাঁ, এটা পঙ্গু যারা প্রতিষ্ঠান করিয়া দিয়েছে, হ্যাঁ, তারা দুই ভাই ওরাই করিয়া দিয়ে গেছে, ওরা মৃত্যু।
হ্যাঁ,
এখন ছোট ভাই বেটার আসলো, বেটার দেয়নি, যে ছোট ভাই দেখেন, ছোট ভাই মরে গেলে এখন যাই চালাই চালা
এই বাড়ির লোকেরা কিছু দেয় না।
না।
বাড়ির লোকেরা মনে হয় খোঁজও নেয় না, না?
না, খোঁজ লাই না বাবা, আসে খুব দুঃখের মধ্যে আছে। বাড়িওয়ালা মারা গেছে, বাড়ি নাই, থাকার জায়গা নেই।
একবার আপনার খোঁজ খবর নিতে আসে না?
না না, একবার না, আমার বছর চারেক পাঁচের করে হয়ে গেল।
আপনার তো অসুস্থ দেখেছি।
হ্যাঁ, অসুস্থ বাবা, আমি চলতে পারি।
আপনি খাবার টাবার রেখে দেয় না?
হ্যাঁ, দেয়।
শুকনো খাবার তার মনে তাই রেখে যখন ইচ্ছে খায়।
দেয়, হ্যাঁ, কেউ হয়তো দিয়ে যায়, হয়তো টাকা দিয়ে যায়, শুকনো জিনিস দেয়। হ্যাঁ, যার যে দয়া হয় সেটা দেয়।
এখন বাসা যাব।
আমাদের বাসা আনলে।
আর হলে গেছি অবশ্য, ওটা একটা পুকুর আছে।
এই ছেলে কার হবে? ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে।
হ্যাঁ, এটা দাদু হয়, এটা দাদু, এটা সব তোমার দাদু, সব তোমার দাদু।
হ্যাঁ, দাদু। হ্যাঁ, দাদু আছে।
কি নাম?
নাম বলা।
নাম কি বাবা? হ্যাঁ, বেঁচে থাকো, আল্লাহ লেখাপড়া বিদ্যা হয়, আল্লাহ ডাক্তার।
বাবা। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আপনার এই জায়গায় কত বছর আছেন?
আমি 1 বছর 2 মাস চলছে আমার।
1 বছর 2 মাস। আপনার বাসা কোন জায়গা ছিল?
আমার বাসা রাজশাহী।
রাজশাহীতে। আপনার ছেলে মেয়ে কতজন আছিল?
ছেলে একটাই ছেলে।
একটাই ছেলে। কি করে ছেলে?
ছেলে এনজিওতে চাকরি করে।
ও,
বউয়ের কাছে ভারী হয়ে গেছে, তাই ছেলে রেখে গেছে।
সব মানুষ ওই হয়।
আপনি কত বছর ভালো আছেন?
আমার বাড়ি সিংড়াতে।
হ্যাঁ, সিংড়াতে। আপনি কত বছর এই জায়গাতে আছেন? 2 বছর। কার মাধ্যমে এই জায়গাতে আসছিলেন আপনি?
আমার ভাগ্নের
ভাগ্নে। ও, আপনার পরিবারে কেউ আর নাই?
পরিবারে আছে,
সবাই আছে, ছেলে মেয়ে সব?
ছেলে আছে, মেয়ে নাই। স্বামীও আছে, স্বামী আর একটা বিয়ে করছে, চলে গেছে।
তাই আপনি এটা ইচ্ছেন থুয়ে গেছে।
তুই দেন, আমি একাই এসেছি। আমার বাইক সঙ্গে করে
ভাগ্নের সাথে হয়তো ভাগ্নে কষ্ট টষ্ট দেখে যে জায়গায় এসে থাকলে ভালো হবে।
হ্যাঁ,
ভিতরে আপনারা মেয়েরা কয়জন আছেন?
মেয়ে বর্তমান চারজন আছে।
4 জন।
একজন বাসায় গেছে।
বাসায় গেছে।
বাসায় আপনি যাইতে পারে?
হ্যাঁ, ইচ্ছে করলে বাসা যেতে পারে। 4-5 দিন ছুটি নিয়ে হয়তো গেল, আবার আসলো।
কেউ কেউ কয় যে ইয়ে আর যাওয়া যায় না, এই যায় না।
না, সব জায়গায় বেড়ানো যাবে।
ছুটি নিলেই যাওয়া যায়। ছুটি নিয়ে আসলে একবারে যেতে চাইলে সেটা একটা কম যদি কামিন্সের 5 দিন পর বেড়ায়
আর এমনিও সব জায়গায় বেড়াতে পারবেন আপনি, যে বাইরে যেতে পারবেন, সব জায়গায় যেতে পারবেন।
বাইরে বাজার টাজারে যাওয়া।
নিয়ম।
এটি খাওয়া দাওয়ার কোনো ইয়ে নাই,
অসুবিধা
ওখান থেকে খাবার পাঠায়, উপর থেকে পাঠায়।
বিল দেয়নি।
এমনি খাই দেয় তো ভালোই মোটামুটি।
ভালোই খাবার দেয়,
খালি হাতে হাট করার জন্য আপনারা টাকা পান নাই।
অসুবিধা হয় না, ভালোই।
তা সরকারি সংস্থার থেকে নিজস্ব যে ভাবে যে চালাচ্ছে তাও ভালোই চালাচ্ছে।
হ্যাঁ, ভালোই চালাচ্ছে।
হুম, ভালোই চালাচ্ছে। ভিতরে রুম দেখে আসি।
যান, ভিতরে যান।
এটা স্বামী স্ত্রী রাখার ঘর নাকি? তো এখানে হচ্ছে স্বামী স্ত্রী দুজনে থাকতে পারবে এরকম ঘর তৈরি করে দিচ্ছে কাপড়।
দুই ছেলের জায়গা ভালো। গোসল করবো পানি হাতে।
আসসালামু আলাইকুম। আপনি কতদিন এটি এসে আছেন?
এক বছর বাবা।
এক বছর। আপনার বাসা কোন জায়গায় আছিল?
আমার বাসা কিছু আছে সমুদ্র পার।
কোথায়? মুঙ্গরপাড়। এখানেই?
হ্যাঁ,
আপনার ছেলে মেলে নাই?
এটা আছে।
ভাত দেয় না? ও,
হাতের অবস্থা
এই শুনি, এখানে ভালোই আছেন না?
আছে, ভালোই আছে।
তো একটা নির্দিষ্ট একটা জায়গা তাও আছে শান্তির মতো।
হ্যাঁ,
তা এখানে তা থাকা শান্তির মতো জায়গা একটা আছে।
থাকা
ছেলের বইয়ের অত্যাচার এই জায়গাটা আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাই
একটা ঢাকার আছে, একটা যাতে ঢাকা আছে।
ঢাকার ছেলেরা কিছু করে না, টাকা দেখে না? কত
2-3 মাস হাত ভেঙে
হাত ভেঙে আছে। হাতের কি অবস্থা, হাত ফুলে কি অবস্থা হয়ে আছে।
ভালো হচ্ছে না খালা,
চিকিৎসা হতে না। হাতের তো ভালোই অবস্থা দেখেছি,
হাতের অবস্থা খুবই খারাপ।
হাতটা ফুলেও আছে, সেই ব্যথা ফুলে উঠেছে। সাইড থেকে তো হাড় মনে হচ্ছে বাইর হয়ে গেছে,
না, হাড় বাড়ায়নি।
সেই ব্যথা।
হ্যাঁ।
অভিভাবকের সই থাকবি, আপনার ওই আইডি কার্ডের ফটোকপি থাকবি, আপনার ছবি থাকবি, ভিতরে আপনার সই স্বাক্ষর লিখবি।
নাতিপুতি নাই আপনার? ছেলের হয়নি, নাতিপুতি হয়নি?
আপনি মারা যাওয়ার পরে যদি আপনার অভিভাবকের এসে কয় যে আমার এই
ছেলেরা আছে, ছেলেরা টাকায় দেয়
তাকাই দেখে না।
ওই সই স্বাক্ষর সই আইডি দুটি দিতে পারবে যতদিন ভিলেজের না এখানে ওরা আউট, সব দিক দিয়ে সুবিধা।
ছেলেরা থাকতে বাড়িতে যায় কষ্ট আছে।
এই আপনি রোজা
ছেলেরা যদি দেখা লাগলো তাহলে তো আর এই জায়গাতে আসা লাগলো না নি।
না,
মানুষদের দরকার।
আশা শখের কামে
হুম।
অসুস্থ হলে কে দেখাশোনা করে আপনাদের?
এটা আপনার অসুস্থ টসুস্থ হইলে ওষুধপাতি কিভাবে আসে?
ওষুধপাতি নিজের টাকা দেখা লাগে,
নিজের টাকা দিয়ে?
এখানে একটা জিনিস হলো কি জানেন, এখানে যে আপনি 10 দিন অসুস্থ হয়ে পড়ে থাকলেন,
হাত ভাঙছিল, নিজের টাকা চিকিৎসা করলাম বাড়িতে।
হাত ভেঙে গেছে, নিজের টাকা দিয়ে চিকিৎসা করা হয়েছে।
এখানে টাকা মানুষ নেই, বুঝছেন?
হাতের অবস্থা খুবই খারাপ আপনার।
আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার আত্মীয় স্বজনের কাছে খবর দিবি, আসিলি যাবি, দেখা দেবে। আত্মীয় স্বজনে হয়তো এখানে থাকি যদি মন করে যে দেখা করবি, এই কোথাও হয়। এখানে প্রতিষ্ঠানের জিনিসপাতি আছে। ধরেন মানুষে হয়তো আপনি যদি মনে করেন যে আমি হয়তো 5,000 টাকা হয়তো প্রতিষ্ঠানে দান করবো, দিতে পারবেন, সমস্যা নেই। বুঝতে পারছেন? কিন্তু ওরা আপনার অন্য অন্য জায়গায় যেরকম টেকা দেওয়া লাগে, মাসে মাসে টেকা দেওয়া লাগে, খরচ খান্তি দেওয়া লাগে।
আমার নাম রানী আর তোমার নাম মাহিন। তাহলে আমি হয়ে যাই মাহিন আর তুমি হয়ে যাও রানী। তুমি বিউটি কুইন রানী হয়ে যাও।
জানি না।
কি? ও তাহলে তুমি রাজা হও। রাজা হবা বাবা, রাজা হবা। হ্যাঁ, রাজা তো কুইন মানে রাজা, কিং মানে রাজা, কুইন মানে রানী আর কিং মানে রাজা। তুমি আমার রাজা হয়ে যাও। আচ্ছা, দুপুরে ভাত আমাদের সাথে খাবা?
ডাক্তার হয়ে যায়।
আচ্ছা, বড় হয়ে তুমি অনেক বড় হলে ডাক্তার হয়ে যাবে। তো আমাদের সাথে একটু দুপুরে খাবা ভাইয়া?
আমার দুধ লাগিয়েছে।
কি দেওয়া লাগবে?
অবশেষে একটা কথা বলতে চাই, আমরা যারা
দুধ লাগিয়ে।
দুধ দেওয়া আমরা এখানে দিয়ে দেবো দুধ।
আজকে বৌমা, তারা যদি শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো ভালোবাসতে পারি, তাদের যত্ন আপনি নিতে পারি, তাহলে সে সকল পরিবারে কখনোই অশান্তি সৃষ্টি হবে না এবং শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না।
ওই যে বালতি আছে, বালতিতে পানি নিবো। চলো চলো, আমি দুধ দিয়ে দিচ্ছি। তুমি নামটা জবর নাম নিয়েছো আর ডুব দিতে ভয় করবা?
এবং শ্বশুর শাশুড়িরা যদি বৌমাকে তাদের নিজের মেয়ের মতো যদি ভালোবাসতে পারে, তাহলে সেই পরিবারের মেয়েটির মনের ভেতরেও সেই স্থানটি তৈরি হবে বাবা মায়ের মতো।
মাহিম নাম নিয়ে নিয়েছো, তোমার আব্বুর নাম কি? এই শার্টটা কে কিনে দিয়েছে তোমাকে? এটা এটা কে কিনে দিয়েছে? এটা আম্মা না আব্বু কিনে দিয়েছে?
অতএব আমরা সকলেই সচেতন হব যাতে আমাদের পরিবারের কোনো বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে না হয় এবং আমরা তাদের প্রত্যেকের প্রতি যত্নশীল হব।
আব্বা না আম্মু দিয়েছে? আব্বা একটা করে দেয়
এবং শ্বশুর শাশুড়ির প্রতি আন্তরিকভাবে অনুরোধ রইল, আপনারা আপনাদের বৌমাকে নিজেদের মেয়ের মতো করে দেখবেন এবং তাদেরকে ভালোবাসবেন।
তোমার বাবার মতো ড্রেস কিনে দিয়েছে। আর আম্মু
তারা অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিবে, আপনাদের পাশে থাকবে, আপনাদের অসময়ে তারা আপনাদের পাশে থাকবে।
না, তোমারটা তো আমি দেখছি যেখানে খয়েরি কালারের দিয়েছে।
আবার এসো তুমি এত বড় হওয়া বিদ্যা না লেখাপড়া করে।
এবং আমাদের প্রিয় দর্শকদেরকে বলতে চাই যে আপনারা পাশে থাকুন, এ সকল বৃদ্ধাশ্রমে একবার এসে দেখুন, তাদের পাশে এসে তাদের।